নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতেই আমি তোমাদের বলেছিলাম মাছের ডিমের টকটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, তো নিয়ে চলে এলাম সেই মাছের ডিমের টকের রেসিপি। দেখো, মাছের ডিমের মধ্যে কিন্তু লবণ আর হলুদ মাখানো ছিল। এখানে রয়েছে থেতো করা পেঁয়াজ হাফ টেবিল স্পুন, আর রয়েছে বেসন ওয়ান টেবিল স্পুন। বেসনের পরিমাপ মতো কিন্তু অল্প একটু লবণ দেব, কারণ ডিমের মধ্যে লবণ আর হলুদ মাখানো ছিল, এই জন্য লবণটা বেশি দেব না। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মায়ের হাতের রান্না খেতে কিন্তু অসাধারণ হয়, আর কেউ কিন্তু স্কিপ করো না, স্কিপ করলেই মিস করে যাবে। পুরো ভিডিওটা ওয়াচ করো। খুব ভালোভাবে চটকে দেখো মেখে নিল। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু গরম হয়ে গেছে। এরপর একে একে বড়াগুলো গোল গোল করে দিয়ে ভেজে নিতে হবে। আমার এই রান্নার রেসিপিগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যারা এখনও বন্ধু হওনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের আগে সবার আগে পৌঁছে যায় এই জন্য। দেখো বড়াগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এরপর এক পিঠটা ভাজা হয়ে গেলে কিন্তু আরেক পিঠটা উল্টেই তুলে নিতে হবে। দেখো এক পিঠটা কিন্তু ভাজা হয়ে গেছে, আরেক পিঠও ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু উনুনের আঁচ কম আঁচে রয়েছে, নইলে পুড়ে যেতে পারে বড়াগুলো। একে একে কিন্তু ঘুরিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়ে ভাজাগুলো করে নিচ্ছে। কত অল্প তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, বেশি তেল লাগবে না। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেবে। যেটুকু তেল থাকবে এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই তেলের মধ্যেই দিয়ে দিল পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিল কেটে রাখা আম। আম দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর দেখো দিয়ে দিল আমের পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো।
এরপর এইভাবে কম আঁচেই নেড়ে নেড়ে আমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এর মধ্যেই কিন্তু আমটা প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। বাকি যেটুকু বাকি থাকবে সেটা কিন্তু আমের টকের মধ্যে সেদ্ধ হয়ে যাবে আমটা। এখানে রয়েছে রসুন আর ওয়ান টেবিল স্পুন সর্ষে বাটা। রসুন আর সর্ষেকে কিন্তু একসাথে মিশিয়ে বেটে নিয়েছিল শিলনোড়াতে বাটা। আর দেখো এখানে রয়েছে গুঁড়ো লঙ্কা। অবশ্যই লঙ্কাটা তোমরা তোমাদের ঝাল যেমন খাও সেইরকম অনুযায়ী ব্যবহার করবে। এরপর ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিল জল টকের জন্য। জলটা ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব পুরোটাই। এইভাবে কিন্তু মিনিট দুই তিনেকের মতো রান্নাটা করলেই আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আম সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিয়েছে চিনি। তোমরা তোমাদের চিনিটাও নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। বেশি মিষ্টি খেতে চাইলে অবশ্যই বেশি চিনি দেবে, যদি কম মিষ্টি পছন্দ করো অবশ্যই কম চিনি দেবে। দেখো এইভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে আবারও চার থেকে পাঁচ মিনিট মতো, যাতে খুব ভালোভাবে টকগুলো এর মধ্যে চলে যায়। দেখো আমগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুন্তির সাহায্যে কিন্তু এইভাবে চেপে চেপে ভেঙে দিল আমগুলো, যাতে টকটা খুব ভালোভাবে হয়ে যায়। অসাধারণ কিন্তু খেতে হয় এই মাছের ডিমের টক। সবাই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এই টকের জলটা কিন্তু কম রাখবে, বেশি রাখবে না, এই জন্য ভালোভাবে ফুটিয়ে একটু শুকিয়ে নিতে হবে। তোমরা যতটা পরিমাণের ঝোল রাখতে চাও ততটা পরিমাণের রেখো। চলো হয়ে গেছে, এরপর নামিয়ে নেওয়া যাক। নামিয়ে নিয়েছে।
অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো এই মাছের ডিমের টক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ফুল ভিডিও ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।